নবী করিম সাল্লাহ সাল্লামের সাথে ত্রিমিজি বর্ণিত হাদিসে আমরা জানি যে ইব্রাহিম সাল্লামের সাথে সাক্ষাৎ হয়েছে যখন মেয়ে রাজে ইব্রাহিম আলহ সালাম নবী সাল্লাহ সাল্লামকে বলেছেন তোমার উম্মদকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছাবা আমাদেরকে সালাম দিয়েছেন কে ইব্রাহিম আলসালাম সালাম পৌঁছে তোমার উম্মদকে বলে দিবা যে জান্নাতের মাটি বড় পবিত্র এর পানি বড় সুমিষ্ট আর জান্নাত পুরাটাই কিন্তু খাঁখা শূন্য জায়গা অতএব সে জান্নাতকে যদি কেউ সুশোভিত করতে চায় সবুজ শ্যামল করতে চায় উপভোগ্য করতে চায় সুন্দর উদ্যানে পরিণত করতে চায় তাহলে সে যেন জেনে রাখে দুনিয়ার মতো সেখানে বীজ লাগিয়ে গাছ উৎপাদন করতে হয় না সেখানে গাছ উৎপাদন করবার জন্য তোমার মত যেন সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর এই বাক্যগুলো যেন বেশি বেশি পাঠ করে এই বাক্যগুলোর পাঠ এটাই জান্নাতে তার বিশাল বড় নেয়ামত রাজি ফলজ এবং নানাবিধ বৃক্ষ সেখানে উৎপাদনের কারণ হবে অতএব তোমার অন্যাদ যেন এটা জেনে রাখে তাদেরকে জানিয়ে দিও যে জান্নাত সেটার জন্য কিন্তু তাদেরকে পার্থিব জগৎ থেকে জীবক দশায় দুনিয়া থেকে তাদেরকে কিন্তু সেখানে উৎপাদন করে তারপরে সেখানে আসতে হবে এই বার্তা ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছেন আমাদের উদ্দেশ্যে বিধায় এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমরা বেশি বেশি অবসর সময়ে আল্লাহর পবিত্রতা জ্ঞাপন আল্লাহর একত্ববাদের স্বীকৃতি আল্লাহর বড়ত্ব বর্ণনা এবং আল্লাহর প্রশংসা এই বাক্যগুলো আমাদের বেশি পাঠ করব সুবহান আল্লাহ তাল্লাহ আমাদেরকে এই সব বাক্যগুলোকে বেশি বেশি অন্তর থেকে মহাপতের সাথে উচ্চারণ করার অন্তর থেকে ধারণ করার টফিক দান করুন নবী করিম সাল্লাহ মেয়ারাজ থেকে আমাদের শেখার বিষয় অনেক তার জীবনের সবচেয়ে কষ্টের বছরও আল্লাহ তারা তার জন্য সান্ত্বনার ব্যবস্থা রেখেছেন আল্লাহ যে কোরআনে বলেছেন ইন্না মা আলস্রে ইসরা নিশ্চয়ই মানুষের কষ্টের পরেই কষ্টের সাথেই সুখ থাকে আল্লাহ পরে শব্দ বলেননি বলেছেন মা ইউসরা অর্থাৎ মানুষের কঠিন সময়ের সাথেই সহজ সময় ভালো সময় থাকে বারবার আল্লাহ তালা বলেছেন মেরাজ থেকে আমাদের যে শিক্ষার বিষয়গুলো আছে এর ভিতরে একটা হলো ইন্নামা আলবশ্রীসরা কষ্টের পরেই সুখ থাকে আল্লাহ আল্লাহতালা অনেক পরীক্ষা নিয়েছে অনেক কষ্ট তার জীবনে ছিল এই কষ্ট দূর করার জন্য আল্লাহ তালা জান্নাতের নামত তো দেবেনি দুনিয়াতেই আল্লাহ তালা মেয়েরাজের ন্যামত দিয়ে তাকে ধন্য করেছেন আমাদের সবার জীবনে কষ্টের মধ্যেও আল্লাহ তালা সুখ রাখেন আমরা অনেক সময় সুখটা অনুভব করার চেষ্টা করি না বুঝে উঠতে পারি না যে কি সুখ পাইছি অনেকে আমরা করি আমার জীবনে কখনো সুখের দেখা পাইলাম না এই কথাগুলো আল্লাহ করি আপনি যে দাঁড়ায় বলতে পারছেন এটাই তো আল্লাহ তালা অনেক বড় নয় এই বলাটাই তো অনেকে বলতে পারছে না কত পয়সা আলা মানুষ আছে অনেক পয়সা আলা মানুষ এই ঢাকায় আছেন আমি চিনি ব্যক্তিগতভাবে জানি চোখ দিয়া দেখতে পান না কোটি কোটি টাকার অ্যাসেট কিন্তু নিজের নিজের অ্যাসেট নিজের কাছের লোকদেরকেও দেখতে পারেন না পৃথিবীর কোনো চিকিৎসকরাও তার এই সমস্যার সমাধান করতে পারেন না। কত নামক থেকে মানুষ বঞ্চিত সেখানে আল্লাহ তালা আপনাকে অনেক নামক দিয়ে আপনি বুঝতে পারছেন তো একজন ইমানদার বিপদের মধ্যেও সুখের সন্ধান করার চেষ্টা করবে দ্বিতীয়ত নামাজের গুরুত্বারোপ যে আল্লাহ তালা অন্য সব বিধানগুলো জিব্রিলের মাধ্যমে দিয়েছেন নামাজ কত গুরুত্বপূর্ণ হলে নবীজিকে আল্লাহ তালা মেয়েরা যে ডেকে নিয়ে তারপর সরাসরি দিয়েছেন জিব্রিলের মাধ্যমে দেন নাই এখান থেকে নামাজের গুরুত্ব বোঝা যায় অনুধাবন করা যায় সেই নামাজ অবলীলায় ঠান্ডা মাথায় জেনে শুনে ইচ্ছাকৃতভাবে আমরা যখন নষ্ট করি তখন আর আল্লাহর আরস প্রকম্পিত অপরাধ হয়ে যায় সেটি এবং এর দায় যে কত বড় হতে পারে এর শাস্তি যে কত জঘন্য হতে পারে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এই জন্য এই ঘটনা থেকে নামাজের গুরুত্বের শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে নামাজকে জীবনের যে কোনো কিছুর চাইতে আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ সব হারিয়ে যেতে পারে কিন্তু নামাজ হারতে পারে না ইমানদারের জীবন কোনো অবস্থাতেই না গাড়ি ছুটে যেতে পারে লস হয়ে যেতে পারে কাস্টমার চলে যেতে পারে অনেক ক্ষতি হতে পারে কিন্তু নামাজ কখনো ইমানদারের জীবনে বাদ থাকতে পারে না যুদ্ধক্ষেত্রে পর্যন্ত মাফ নাই যুদ্ধক্ষেত্রে রণাঙ্গরে সেখানেও নামাজ পড়তে হবে হ্যাঁ নামাজ সেখানে পড়ার ক্ষেত্রে বিশেষ বিধান সালাতুল হৌফ আল্লাহ কোরআনে দিয়েছেন কিন্তু তারপর নামাজ পড়তে হবে কারণ সতর ঢাকার মতো কোনো ব্যবস্থা নাই এমন কঠিন জটিল পরিস্থিতির মধ্যে এদিকে ঢাকা নামাজের জন্য ফরজ তাকেও নামাজ পড়তে হবে ছাড়া ঢাকা ছাড়া বসে বসে নামাজ পড়বে তারপর নামাজ পড়তে হবে কেউ সমুদ্রে নিমজ্জমান কিছু একটা ধরে ভেসে আছে যান বাঁচানো দায় নামাজের অত্ত চলে যাচ্ছে ওই অবস্থায় তার নামাজ পড়তে হবে কেবলার দিকে ফিরে স্থির থাকার মতো অবস্থা নেই ঢেউ তাকে অনবরত নাড়িয়ে দিচ্ছে তাহলে যেদিকে সম্ভব ওইদিকে ফিরে নামাজ পড়বে তারপর তাকে নামাজ পড়তে হবে একজন মানুষ দাঁড়িয়ে নামাজ পড়তে পারছে না তাকে বসে পড়তে হবে বসে পড়তে পারছে না শুয়ে পড়তে হবে অঙ্গ প্রত্যঙ্গ মাথা হাত নাড়াতে পারছে না মনে মনে পড়তে হবে মাফ নাই অজু করার ক্ষমতা নাই পানি নাই তাই মন করবে মাটিতে থাকুক আর আকাশে বিমানে থাকুক রেলে থাকুক আর বাসে থাকুক নামাজ কখনো মাফ নাই প্রত্যেকটা বিধানের আছে রমজানের রোজা রাখছেন রাখতে পারছেন না কারণ আপনি সফরে আসেন টুরে দিও। কিন্তু নামাজের ক্ষেত্রে এটা বলে যে সফরে আসে কষ্ট হচ্ছে ঠিক আছে নামাজ না রাখলে চলবে বা পরে পড়লে চলবে না সময় মতো আদায় করতে হবে আল্লাহ তালা নামাজের গুরুত্ব আমাদেরকে বোঝাক তফিক দান করুন চোখ যেদিন বন্ধ হয়ে যাবে মহাসত্যের মুখোমুখি যেদিন আমরা হয়ে যাব সেদিন আমাদের সবার আগে হিসাব নিয়ে হবে নামাজের নামাজটা ঠিক বাকি সব সহজ করে দেওয়া হবে নামাজে গড়বড় সবগুলোতে আটকে পড়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে নামাজ নিয়মিত সর্বোচ্চ গুরুত্বের সাথে সুন্দরভাবে আদায় করার তফিক দান